জামাইষষ্ঠী স্পেশাল কাঞ্জিপুরম, ঠিক আছে? ডিজাইনটা শুধু দেখো, ভীষণ মিষ্টি মিষ্টি কালার, আর ডিজাইনটাও বলবো একদম এক্সেলেন্ট অ্যান্ড অন্য রকমের ডিজাইন, ঠিক আছে? ফার্স্ট আমি যে কালারটা দেখাচ্ছি দেখো, একদম লাইট সি গ্রিন কালারের ওপর। এই গেল জাস্ট আঁচল পোর্শন, অল ওভার এই যে কাজ পাচ্ছ, অল ওভারটা দেখো স্কোয়ার মোটিভ অ্যান্ড তার সাথে ছোট ছোট বুটাই আছে, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, এবং বর্ডারের স্টাইলটা দেখো পুরো একদম ইউনিক ডিজাইনটা, কারণ এরকম সচরাচর বর্ডার কিন্তু দেখা যায় না। অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। শাড়িটা একটু ঘুরিয়ে নিই, দেখো এই জায়গাটা কাজটা শেষ হচ্ছে, কোলাঞ্চলের পোর্শন পড়ছে তোমার এইটুকু পোর্শন, শুধুমাত্র কোলাঞ্চলের পোর্শন পাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই বিপি স্লিভসের বর্ডারে এই কাজটা, ঠিক আছে? নেক্সট কালারটা দেখো, প্রত্যেকটা কালার বলেছি মিষ্টি কালার, মাকে তো অনায়াসে গিফট করতেই পারো, নিজেরাও পরতে পারো, ঠিক আছে? এই গেল নেক্সট কালারটা দেখো, ওয়াও দেখতে, ওয়াও, এইসব কালার কিন্তু সচরাচর দেখা যায় না। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা, অল ওভার এই কাজ পাচ্ছ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে, আর বিপির পোর্শন পেয়ে যাচ্ছ কিন্তু এই যে বিপি দেখো, একদম সেলফের ওপর বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা চলে যাচ্ছে। এগুলো প্রাইস একদম রিজনেবল প্রাইসে পাবে, ঠিক আছে? নেক্সট কালারটা দেখো, এই কালারটাও চলে যাচ্ছে একদম পার্পেলের ওপর, অসম্ভব মিষ্টি মিষ্টি কালার। আমি বলেছি এই যে কাঞ্চিপুরমে যেমন ডিজাইনটাও ইউনিক দেখতে, তেমন প্রত্যেকটা কালারই এরকম মিষ্টি কালার। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ, পুরো সেলফের ওপর একটা সুন্দর দেখো বিপি, এই বিপিটা স্লিভসের বর্ডারে এই কাজটা পাচ্ছ, ঠিক আছে? এগুলোর প্রাইস চলে যাবে সব 1199। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে, free shipping all over India. আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এই গেল তোমার গ্রিনের ওপর, এই গেছে তোমার জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা, অল ওভার এই কাজ দেখো, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পাচ্ছ অ্যান্ড বিপিও চলে যাচ্ছি, এই যে বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা। যার যেটা পছন্দ খুব তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট নেবে। আমার কালারটাও দেখো, একটা মিষ্টি একটা কালার পরেছি, এই কালারটাও দেখো, ওয়াও কি মিষ্টি কি মিষ্টি। দেখো এই যে কালার কটা দেখালাম, মা জাস্ট দেখো অসম্ভব মিষ্টি অ্যান্ড সুন্দর কালার, মা মেয়ে পরার জন্য সবার এই যাচ্ছে জামাইষষ্ঠী স্পেশাল কাঞ্জিপুরম। প্রাইস যাবে অনলি 1199।